চামচ দিবেন
চামচ লাগবো।
হুম। হুজুর ভাই, হ্যাঁ
হ্যাঁ জামাতি।
খালি প্লেট। হুম,
না না, ঠিক আছে।
একটা দাও, এই বাস হয়েছে আমার। কারণ ওর ভিতরে মাটির প্রতি টান তৈরি করতে হবে। এখানে এসে ভালো হয়েছে।
আসেন স্বর্গীয় কায়সার ভাই, আসেন।
স্বর্গীয় কায়সার ভাই।
তার শেষ জীবনটা এখানে এখানে কাটাতে চায়।
এইখানে এই তরুর তলে তোমার আমার কৌতূহলে যে কটা দিন কাটিয়ে যাব প্রিয়, সঙ্গে রবে সুরার পাত্র, অল্প কিছু আহার মাত্র, আরেকখানি ছন্দমধুর কাব্য হাতে নিয়ে।
বর্ষা, হ্যাঁ হ্যাঁ, একাকার, সব একাকার।
ভালোবাসি Picasso, Bunuel, Dante, Beatles, Dylan আর Beethoven শুনতে, কবি নজরুল আর আলী আজগর শুনে ভালো লাগে এক মন কবিতা পড়তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পাত মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ, তবুও।
ও নদী।
বন্ধু আর খবর এনে দে, দেখি না তারে কতদিনে, জানি না কেমন আছে সে। ও নদী বলি তোকে, দেখে রাখিস বন্ধুকে। ও নদী বলি তোকে, দেখে রাখিস বন্ধুকে। ও নদী বন্ধু আর খবর এনে দে, জানি না কেমন আছে সে। ও নদী বন্ধু আর খবর এনে দে, দেখি না তারে কতদিনে, জানি না কেমন আছে সে। আমার মন ভুলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
দেশকে ভালোবাসতে হলে মাঝে মাঝে গ্রামে আসতে হবে। তোমাকে রাজনীতি করতে হলেও গ্রামে আসতে হবে।
তাজ ভাই, এটা একটা ফাঁড়ি, বুঝছেন? এই তাজ ভাই শুনেন, এটা একটা দেখেন, এটা নিচা দেখা যায় না, এটা একটা নদীর ফাঁড়ি ছিল এক সময়।
আচ্ছা,
বর্ষায় এদিক দিয়ে স্রোত আগে যাচ্ছে, এটা একটা নদীর হ্যাঁ ডুবে যায়।
ডুবে যায়,
আটলান্টিক মহাসাগর। বর্ষায় আসবে, খালি আটলান্টিক পাড়ি দিবে, চলো তো চলবে নৌকা।
চমৎকার।